করিম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছে, ভালো থাকো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে প্রতিবেদন এই জ্যোতিষ কোথার থেকে আসলো তা আমি আলোচনা করব, যা অন্য অন্য জ্যোতিষীরাও বলতে পারে না। আমি তা সংক্ষিপ্ত আকারে বলতেছি এবং ভুল হলে ক্ষমা করবেন। প্রতিবেদনটা শুরু করছি। এই যে জ্যোতিষশাস্ত্র আমরা বলি, এই জ্যোতিষশাস্ত্র কোথার থেকে আসলো? এই জ্যোতিষশাস্ত্র সাধারণত আগে আমাদের রাজ্য মুনি ঋষিগণ যারা তান্ত্রিক বা যারা শাস্ত্রাদি পুরাণাদি শাস্ত্র পড়ে, সেখান থেকেই বিশ্লেষণ করলে দেখা যায় সেখান থেকেই জ্যোতিষশাস্ত্র পাওয়া যায়। এবং যে সামুদ্রিক চিহ্নগুলো পাওয়া যায় বিভিন্ন রকমের ত্রিশূল, হাতি, ঘোড়া, কলসি, কুঠার, ছুরি অথবা পতাকা অথবা ঘট কলসি, খরম চিহ্ন বা পাদুকা চিহ্ন, ধনুর্বাণ চিহ্ন অথবা ট্যাঙ্গেল, ত্রিভুজ, চতুর্ভুজ, এই চিহ্নগুলো পাওয়া যায় সামুদ্রিক চিহ্ন হিসেবে। কিন্তু এই যে জ্যোতিষশাস্ত্র বিষয় নিয়ে যে আলোচনা করতেছি, এই জ্যোতিষশাস্ত্র সাধারণত আগিলা মুনি ঋষিগণদের বেদের থেকে পাওয়া বলে উল্লেখ করা আছে শাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে।
হুম। হুম।
জ্যোতিষশাস্ত্র সাধারণত সবাই মানেন না। জ্যোতিষশাস্ত্র সাধারণত যারা যাদের দিব্য দৃষ্টি থাকে তারাই মানে, যারা কম বুদ্ধিমানী লোক তারা একটু কম মানে। জ্যোতিষশাস্ত্র সাধারণত সবাই পছন্দ করে না। জ্যোতিষশাস্ত্র যদি সাধারণ মানুষ না মানে, তাহলে এই যে আমরা দুর্গা পূজা করি বা দেবতার পূজা করি, তাহলে কীভাবে তারা ফল বাইর করে দেয়? তারাই তো আমাদের ফল বার করে, তাহলে তাদেরকে আগে বাদ দিতে হবে। জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটি শাস্ত্র যা মানুষকে মোক্ষ লাভও করে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র সাধারণত সামুদ্রিক চিহ্ন থাকলেই তার মোক্ষ লাভ হবে বা ধর্ম কর্ম বা চাকরি ক্ষেত্রে বা নানান দিক দিয়ে মানুষ পারদর্শিতা হয়। তো আমার অনুষ্ঠান তো শেষ করলাম। ভালো না গেলে সাবস্ক্রাইব করবেন, না না গেলে করবেন না। নমস্কার।